হ্যালো এভরিওয়ান, তো এই লুকটা কিভাবে ক্রিয়েট করলাম তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ভিডিওটা একটু লং হবে, তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে আজকে শেয়ার করব নববর্ষের লুক। তো তোমরা যদি ইয়েলো কালারের শাড়ি পরো তো তোমাদের জন্য হতে চলেছে এটা একটা বেস্ট মেকআপ লুক। তো চলো শুরু করা যাক।
এবার আমরা ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে ভালো মতো ক্লিন করে নেব।
হচ্ছে লাভ আর্থের হচ্ছে টোনার, যেটা আমাদের পিএসসি রয়েছে, এটা হচ্ছে ওয়াটার বেস ময়শ্চারাইজার। তো তোমরা সামারের জন্য এটা ইউজ করতে পারো, একটা বেস্ট ময়শ্চারাইজার বলতে পারো কম বাজেটের মধ্যে। এখন ইউজ করব হচ্ছে সুইস বিউটির, যেটা তোমাদের হাইলাইটার প্রাইমার রয়েছে, তোমরা এটা নিতে পারো। তো এখন ইউজ করব হচ্ছে রিকোডের হচ্ছে অ্যাকোবেস্ট কনসিলার প্যালেট। তো আমি হচ্ছে আমার একটু হালকা ডার্ক সার্কেল রয়েছে, তার জন্য আমি অল্প ডার্ক সার্কেলগুলোকে একটু হাইড করব।
আলতোভাবে ব্লেন্ড করে নেব এটাকে।
আজকে ইউজ করব হচ্ছে যে রিকোডের যে ম্যাট ফাউন্ডেশন রয়েছে এটা, তো সামারের জন্য একটা বলতে পারো বেস্ট ফাউন্ডেশন। তোমরা এটা দিয়ে ব্রাইডও সাজাতে পারবে এবং সেলফ মেকআপও করতে পারবে।
এখানে আমি ল্যাকমের কনসিলার ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো কনসিলারই ইউজ করতে পারো।
রিকোডের হচ্ছে ট্রান্সলুসেন্ট পাউডার।
পিএসসির ফিক্সার লাগিয়ে নিয়েছি যাতে মেকআপটা লক হয়ে যায় ফেসের মধ্যে। এবার আমি আইব্রো করে নিচ্ছি। এখানে আমি সুইস বিউটির হচ্ছে আইব্রো কিট ইউজ করছি।
তো আজকে দেখাবো লিপস্টিক প্যালেট থেকে তোমরা কিভাবে আই শ্যাডো করবে। তো প্রথমেই আমি একটা হচ্ছে ব্রাউন কালারের লিপস্টিকের প্যালেটটা চোখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। যে কোনো প্যালেট থেকে যে হালকা যে এরকম শেড হয় দেখিয়ে দিচ্ছি আমি, এরকম ব্রাউন কালার, সেই শেডটাকে নিয়ে এবার এটাকে ভালো মতো ব্লেন্ড করতে হবে। দেখতে পাচ্ছ? এবার এটাকে আমি এবার আমি হালকা যে খয়েরি কালার আছে সেটাকে জাস্ট খালি আউটার কর্নারে একটু হালকা করে দিয়ে নেব। লাইনার দেখে নিতে পারো।
এই লিপসটা হচ্ছে মাই গ্ল্যামের, মাই গ্ল্যামের লিপস্টিক ইউজ করছি আমি। শেড নাম্বারটা জানা নেই, এখানে লেখাও ছিল না তাই বলতে পারলাম না তোমাদেরকে। এবার হচ্ছে ব্লাশার ইউজ করছি, ব্লাশারও মাই গ্ল্যামেরই ইউজ করেছি, পজ যেটা রয়েছে সেটা। আর কন্ট্যুর আমি হচ্ছে সুইস বিউটিরই ইউজ করছি। তোমরা সেলফ মেকআপের জন্য সুইস বিউটির যেসব প্রোডাক্ট রয়েছে তোমরা সেগুলো ইউজ করতে পারো এবং এই প্রোডাক্টগুলো দিয়ে তোমরা আরামে পার্টি মেকআপও করিয়ে নিতে পারবে। এবার আমি মার্সের হচ্ছে হাইলাইটার ইউজ করছি।
হাইলাইটার
মার্সের হাইলাইটারটা সত্যি খুবই অসাধারণ আর এত সুন্দর ফিনিশিং যে কি আর বলবো, তোমরা দেখতেই পারছো।
একটু এই সাইডটা আমি দিব।
একটু জাস্ট লাগালাম আর কি সুন্দর হাইলাইট হয়ে যাচ্ছে জায়গাগুলো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো অবশ্যই তোমরা জানিও যে লুকটা কেমন হয়েছে। তো তোমরা চাইলে এরকম লুক নববর্ষের দিন করতেই পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।